Hello friend, good morning, welcome Kshitish Bandana ব্লগে তোমাদের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো গাইস? তো বলো, চলো আজকে সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করে দিলাম। এখন আমি সমস্ত কাজ করে নিয়েছি, ঘর বাড়ি ঝাড় দিয়ে বিছানা তুলে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, কিছু জামা কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি। এখন আজকে সকাল থেকে একটু আমাকে মানে আমি সুস্থ আর কি মোটামুটি, তো ওই জন্য আমি আবার ব্লগ করা শুরু করে দিয়েছি। তো এখন দেখো এখানে অনেক রকম সবজি নিয়ে নিয়েছি, যে সবজিগুলো নিয়ে আমি এখন ছাদে যাব। তো ছাদে গিয়ে বসে বসে মানে কি বলতো, আমি ছাদে এমনিই যাবো, রৌদ্রের জন্যই যাবো, সকালবেলা করে রৌদ্রে বসে থাকি। তো এখন শুধু হাতে যাবো, তো একটু সবজিগুলো নিয়ে রেডি করে থাকলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে না। তো চলো এখন আমি ছাদে যাই আর তোমাদের দেখাই। নিয়েছি বটি নিয়ে নিয়েছি, চলো ছাদে, চলো ছাদে ছাদে দরজাটা দিয়ে নিই। ছাদে যাচ্ছে, ছাদে ছাদে চলো ছাদে এসে গেছি। তো এখন বসে বসে একটু ভিডিও বানাবো, সবজি কুটবো। আমার এখানে কলা হচ্ছে, আলু কেটে নিয়েছি, কচু আলু কেটে নিয়েছি, আর এই যে সব রকম সবজি, লাউ ডাঁটা, ওলকপি, আলু, মূলো দিয়ে চচ্চড়ি হবে, আর একটা ভাঙাল মাছ দিয়ে রান্না হবে। তো চলো আমার সবজি কাটা হয়ে গেছে, আমি স্নানটা করে নিই, ঠিক আছে? তারপরে স্নান করে ঠাকুর দিয়ে তারপর রান্না বান্না ধারে আসবো, ঠিক আছে? চলো। আমাদের কালকে ভিডিওতে আমি দেখিয়েছিলাম এটা কি ও বানাচ্ছিল, তো সেটা এখন কমপ্লিট এখনও হয়নি যদিও। তো দেখো কালকে তোমাদের তো আনকমপ্লিট দেখিয়েছি, এই দেখো ও যে এত সুন্দর মানে ইয়ে করতে পারে, আমি না দেখলে বুঝতেই পারতাম না। আজকে আমি এখন রান্না করতে যাব, তো নেটওয়ার্ক ছিল না বলে বাইরে এসেছি, এসে দেখছি ও এরকম করছে। কত ভালো হয়েছে একটু বলো প্লিজ তোমরা, ঠিক আছে? পুরোটা এর মধ্যে আর কিছু কাজ হবে?
হ্যাঁ, একটু হবে।
ঠিক আছে, যখন হবে তখন আমাকে বলবে, হ্যাঁ? আমি তাহলে আর পরে দেখাবো, পুরোটা ও হয়ে যাক, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি স্নান করে চলে এসেছি, তো এখন আমি গোপুকে দেবো। তো চলো আজকে ফুল আনতে লেট হবে খিতিশা, তো এখন আমি ছাদের থেকে একটু তুলসী পাতা ফুল টুল তুলে নিয়ে আসি। চলো বসিয়ে ফেলি, রান্না বসিয়ে ফেলি, অনেক বেলা হয়ে গেছে। এবারে রান্না, এবার রান্না রান্না রান্নাটা করে নি। আর আমার বর কই যে এসছে এখন,
তোমার বর এটা?
দেখো বল।
ও আচ্ছা, তোমার বর।
হ্যাঁ
বাহ, তাই।
কার বর এটা? এটা কার বর? ভাত খেয়েছে মনে হয়, বুঝলে? আমার মুখের মুখ নিয়ে এসে দেখি, আমি এত লম্বা তা আমার মুখে মুখ পাচ্ছি না। দেখো রেগে যাচ্ছে কিন্তু আমি।
চান করবো,
দেখো ও শুয়ে আছে, ঠান্ডা, কেউ কারোর সাথে কোনো ইয়ে নেই, যোগাযোগ নেই। ও শুয়ে আছে, আমি বসে আছি, বুঝলা?
যোগাযোগ হবে রাত্রি, সবসময় যোগাযোগ থাকে।
কি বলে তোমাদের দাদা ভাই। তো যাই হোক, আজকে বেরোনোর কথা ছিল, প্রত্যেকদিন ঘুমিয়ে পড়ছে এরকম সময়, আর যাওয়া হয় না। কবে নিয়ে যাবে আমাকে আমি জানি না। মেলা শেষ হয়ে গেল, এই করে করে অনেকগুলো মেলা। চলো। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালে চলে এসেছি, কেননা আমি ব্লগটা রেডি করতে পারিনি, তোমাদের সাথে দিতেও পারিনি। তো তোমরা কম বেশি করে সবাই জানো, এতদিন আমার ঠিকঠাক ইয়ে চলছিল না, শরীরটা ভালো না বলে। তো আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করেছি। তো সকালবেলা এক্সারসাইজ দিয়েই শুরু করে দিলাম। পরের দিন সকালে Kshitish হেল্প করে আমাকে এগুলো করতে, সকালবেলা আমার এগুলো করতে হয়, জানো আরও মেনু আছে। তো যাই হোক, সেগুলো শেয়ার করলাম না, আজকে এক্সারসাইজ দিয়েই শুরু করলাম ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন আজকে প্রথম দেখছে, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা। আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দিন বন্ধ ছিল শরীর খারাপের জন্য এক্সারসাইজটা, তো আবার আজকে করলাম, আজকে আবার করলাম। তো আমি এরকমই টুকটাক করে করি, কিন্তু শেয়ার করা হয় না। তো আজকে একটু মনে করলাম যে কি দেবো তোমাদের ব্লগে, কেন ব্লগ তো এখন খুব একটা করছি না। তো চলো আজকে না হয় এটা দিয়েই শুরু করলাম, ঠিক আছে? চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা।
তো দেখো তারপরে তো Kshitish বাজারে গেছিলো, আর আমি ওদিকে তোমার কাজ করে নিয়েছি, নিয়ে এখানে মাছ করতে বসে গেছি। Kshitish মাছ নিয়ে এসেছে।
কি মাছ নিয়ে এসছো বাজার দিয়া?
তো দেখো কীভাবে আমার সাথে ফাজলামি করছে, একটু শোনো।
আমাদের মাছ
দেখি কি কি মাছ, ওইটা দেখি, ওইটা দাও।
রাংমাউটি,
আরে তুমি তো সুন্দর বাজার করেছো গো আজকে। পুরো মাছ তো জলে লাফাচ্ছে, দেখেছো? বন্দনা হেভি বাজার করতে পারে। অনেকদিন পরে আজকে বাজারে গেছিলো, তো বাজার করে নিয়ে এসছে।
হাসি লাগে বন্ধুরা। ঠান্ডা কেমন তোমাদের ওদিকে বলো, ঠান্ডাটা বলো। বাবু স্নান করে বসে এখন ফোন নিয়ে বসেছে, আর ডিউটি যাবে, এখন ভাত দেবো আমি, রান্না হয়ে গেছে। কি কি কিছু আজকের খুব একটা মেনু হয়নি। তো আমাদের গুড আফটারনুন বন্ধুরা, লাইট পড়ছে ব্যাক ক্যামেরা, বুঝলে, ওই জন্য এরকম ভালো দেখাচ্ছে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। গুড
হ্যাঁ,
বলছে হ্যাঁ। ওই দেখো কী করছে, ও কী করছে, ওই দেখো মশারি টানানো হয়ে গেছে।
রাত 12টা অনেক।
তোমাদের সাথে সারাদিনে টুকটুক করে যা ব্লগ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো? ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে? তো এখন তোমাদের সাথে গুড নাইট বলছি আর ব্লগটা এখানে শেষ করে দিলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, পরের ব্লগের জন্য অপেক্ষা করো।